Pole.
নতুন হলাম আজ যে, আমি যে বদলে গেলাম, নতুন হলাম আজ আমি যে বদলে গেলাম, নতুন হলাম আজ হতে। মাথাতে ঘমটা দিলাম, কপালে টিপ পড়িলাম, মাথাতে ঘমটা দিলাম, কপালে টিপ পড়িলাম, এখন থেকে ছোট্ট কুকুর বলো কি বলবে আমায়, এই বলো কি বলবে আমায়, আমি যে বদলে গেলাম, নতুন হলাম আজ, নতুন হলাম আজ, আমি যে। মিষ্টি কথা বলতে আমায় যখন তুমি চাও, কানে কানে একটু বলি, হাতি হাতি না।
Ashmit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
মিষ্টি কথা বলতে আমায় যখন তুমি চাও, কানে কানে একটু বলি, হাতি হাতি না। সেই সময় খোকন সোনা যদি হঠাৎ কাঁদে, লক্ষ্মী দোহাই তোমায়, রাগ করো না তা দেখে, আমি যে বদলে গেলাম, নতুনই হলাম আজ, আমি যে বদলে গেলাম, নতুনই হলাম আজ, নতুনই হলাম আজ, নতুনই হলাম আজ, নতুনই হলাম।
বদলে গিয়েছে বলে ভালোবাসা হারিয়েছে কাল বৈশাখী ঝড়ে। বন্যরা বলে সুন্দর শিশুরা মাতৃ করে
কে তুমি আগন্তুক? কে বাহেতে করিলে সুন্দর তপবনে প্রবেশ?
ক্ষণিকের সুখ পেতে গিয়ে তুমি মৃত্যু গহ্বরে আসিয়াছ আজ। সাদা কফিনে ঢাকা দেওয়া হবে তোমার সুন্দর লাশ।
জ্বলছে জ্বলছে চারিদিকে লোভ লালসার কামনা বাসনা, আগুন দাউ দাউ করে জ্বলছে, ছিন্ন ভিন্ন করে দিতে আমার মনের আশা, আমার ভালোবাসা।
ভালোবাসা
DJ NERA GOBINDA
দিগন্ত নীলিমায় পরিলক্ষিত হয় অনন্তের ভাষা, অনন্ত সৃষ্টি প্রলয়ের মাঝে লোভ লালসার ভাষা। আমি অতৃপ্ত প্রেমের ক্ষুধিত নেশা।
নারী জীবনের পরম অলঙ্কার তার সম্মান, সেই সম্মান কখন হারাতে দেব না আমি। সূর্য যদি যায় অস্তর আগে।
এবার শুরু আমার খেলা, দেখ কেমন লাগে।
কে তুমি, কি তোমার পরিচয়?
আমি একে যাযাবর, আমি এক যাযাবর, আমি একে যাযাবর, আমি একে যাযাবর। পৃথিবী আমাকে আপন করেছে, ভুলেছে নিজের ঘর। তাই আমি যাযাবর, আমি একে যাযাবর, আমি একে যাযাবর, আমি একে যাযা।
আচ্ছা, কি চাও তুমি আমার কাছে?
আমার পুষ্পবতী বনমালা, চন্দ্রাবলী শশিকলা, কি দিতে পারো তুমি আমার?
হ্যাঁ, মানে?
ভালোবাসা, আমার হারিয়ে যাওয়া স্মৃতি, আমার হারিয়ে যাওয়া জীবনের পাঁচ পাঁচটা বসন্ত।
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha number 4.
না, আমি অন্যের, আমি অন্যের, আমি যে অন্যের বাঘ দপ্তর।
তবে মৃত্যু, হ্যাঁ হ্যাঁ তোমার মৃত্যু। তাই তো দিয়েছি তোমার পিছু পিছু, হরণ করিব তোমার যৌবন, করিব না মাথা নিচু।
ছি ছি ছি, লজ্জা করছে না? ওরে শয়তান, যে মায়ের গর্ভে জন্ম নিলি সেই মায়ের জাতকে নিয়ে করিস অপমান। দিলাম তোর অভিশাপ, অচির হইবে তোর অকাল মরণ।
মরণ, আমার মরণ? ওরে দেহ প্রসারণী, তোর এত স্পর্ধা, এ দুর্মতি। তাই তো লোকে বলে বৃন্দাবনের সবাই সবাই।
না, অমন কুকথা তুমি আমায় বলো না গো, অমন কুকথা তুমি আমায় বলো না, অমন কুকথা তুমি আমায় বলো না।
আমি অন্যায়, আমি উল্কা, আমি নবগ্রহ শনি, আমি ধূমকেতুর জলা বিষধর কাল ফণি, আমি জাহান্নামের আগুনে বসে হাসি পুষ্পের হাসি, আমি মহাশ্মশানের বুকে বসে বাজাই বিরহের বাঁশি। তোর পেছনে সমন, সামনে মরণ, নিমিষে শেষ করে দেবো তোর সুখের জীবন।
ওরে শয়তান, নারী হলো স্নেহময়ী, কারোর মেয়ে কারোর জননী, নারী হলো দশভুজা অসুরী নাশিনী।
মৃত্যুকে যেদিন করেছি জয়, সেদিন করেছি পণ। দেখা যদি হয় কোনোদিন, নেব তোর জীবন।
কে তুমি, কেন বা করছো এমন নিরাশা? কেউ কি তোমায় দেয়নি কখনো স্নেহের ভালোবাসা?
লা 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 লা
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha number 4.
লা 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 লা।
লা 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 লা।
কে তুমি?
আপনার রাজপ্রাসাদটা খুব সুন্দর, নিজে এত সুন্দর করে সাজিয়েছেন বুঝি।
হ্যাঁ,
জানি তো, কেউ যদি একবার সুখের জীবনে প্রবেশ করে অতীতের দুঃখটা সে চিরতরে ভুলে যায়।
কে তুমি?
তার ছায়া তো রাখিনি ধরে, ধরার মতো ছিল কি তার শুধু মনের প্রান্তরে, ছায়া তো রাখিনি ধরে। এই অরণ্যে পর্বতে অন্য মনের জগতে, অরণ্যে পর্বতে অন্য মনের জগতে আমি সেই পলাতকায় খুঁজেছি প্রতিপলে।
কে তুমি? কে তুমি?
তবু তারই কথা বলে, তারই সাথে পথ চলে, আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানি না।
কে তুমি?
তবু তারই কথা বলে, তারই সাথে পথ চলে, আমি
শুনুন, আপনার গাওয়া গান, এই সুর, এই কণ্ঠ খুবই যেন চেনা, খুবই যেন জানা, কোথায় শুনেছি ঠিক মনে করতে পারছি না।
শুনে হাসি, আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বট।
চোর?
মনে পড়ছে না? না মনে করতে চাইছো না?
কি কি মনে করতে চাইছি না বলো, কি মনে করতে চাইছি না?
মনে পড়ে, মনে পড়ে, আজ থেকে 5 বছর আগে তুমি এক গরিব প্রজার সন্তানকে ভালোবেসেছিলে।
হ্যাঁ মনে পড়েছে, আমি ভালোবেসেছিলাম মহাকালকে, তার সন্তান ছিল আমার গর্ভে। কিন্তু এ কথা তুমি জানলে কেমন করে? কে তুমি? তাহলে কি তুমি আমার?
তবে শোনো, তবে শোনো, আজ থেকে 5 বছর আগে হারিয়ে যাওয়া তোমার আমার অতি প্রেমের কাহিনী।
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 8 number pole.
থাকবো না বদ্ধ, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। সতী দেওয়ানগঞ্জ শিকারীপাড়া শীতলা সংঘের পরিচালনায় ও গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো কমিটির সভাপতি, সম্পাদক, সভ্যবৃন্দ, পরিচালক মণ্ডলী, গ্রামবাসীবৃন্দ ও গাজন অনুরাগী বন্ধুগণ, গতিময় সুন্দর এই পৃথিবীতে আমরা মানুষ প্রতিদিন নিজেকে নতুন করে আবিষ্কারের সন্ধানে ছুটে চলেছি। সে কারণে সুস্থ গাজন, সুন্দর গাজন পরিবেশন করা অগ্নিশিখার কর্তব্য। তাই অগ্নিশিখা গাজন তীর্থ আপনাদেরকে জানাই গাজন শোনার আন্তরিক অভিনন্দন।
একটি বিশেষ বিশেষ ঘোষণাটি অবশ্যই করে মন দিয়ে শুনবেন। আমরা যতক্ষণ না সাজঘর থেকে গাজনে সমাপ্ত বলিয়া ঘোষণা করছি, আপনারা কেউ মূল্যবান আসন ত্যাগ করবেন না, কারণ আমাদের গাজনের শেষ নিবেদনে থাকছে এই ভারতবর্ষের বুকে ঘটে যাওয়া এক সত্য ঘটনার বাস্তব রূপ নিয়ে অগ্নিশিখার বিশেষ শ্রদ্ধার্ঘ। খুন ধর্ষণ রাহাজানি, নারীর ইজ্জত টানাটানি, কত মেয়ে আজ মরছে। মা বোনেরা হও সাবধান, রাম রহিম বাবা আসছে। অগ্নিশিখা গাজন তীর্থ বায়নার জন্য সরাসরি যোগাযোগ করুন। ভজহরি সরদার, রামভদ্রপুর, বড়ছেড়া, মন্দির বাজার, দক্ষিণ 24 পরগনা। দূরাভাষ 9083475990। দল প্রতিষ্ঠাতা শ্রীযুক্ত দুলাল চন্দ্র Sardar ও শ্রীমতী যমুনা সর্দার, প্রযোজক ভজহরি সর্দার, প্রধান উপদেষ্টা সিপাহী সর্দার, আয়োজক সমীর সর্দার, ব্যবস্থাপনায় প্রবীর সর্দার, সহযোগিতায় জন্মেঞ্জয় মণ্ডল ও সমূহ অনুষ্ঠানটি পরিচালনা করছেন অনুকূল পণ্ডিত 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 সুরকার সুবীর হালদার, মিঠুদা, আবহ কিবোর্ড মাস্টার জগদীশ নস্কর, অক্টোপ্যাডে কুশ কুমার মণ্ডল, কর্নেটে রামপ্রসাদ পাই ও তবলার জাদুকর রঙ্গলাল নস্কর নস্কর নস্কর।
DJ Mera Govinda,
আলো পূর্ণিমা ইলেকট্রিক নিয়ন্ত্রণে দেবব্রত বেরা, ধ্বনি ধ্বনি হালদার সাউন্ড সার্ভিস নিয়ন্ত্রণে ললিত হালদার, অভিনয় Gajan Priya Anukul Pandit Pandit, classical comedian Ajay Mondal, glamour queen Sajib Pai, action hero Shyamal Haldar, Gajan dream girl Ashok Kumar, Notun Surya Khudiram Mondal, নৃত্য পটিয়সী স্বরূপ হালদার, বিশেষ আকর্ষণ গৌর হালদার লিলিপুট ও বিশেষ চরিত্রে allrounder Gajan smart boy Nila Govinda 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 Govinda.
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number call.
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের চরণ স্পর্শ করে শ্রী শ্রী রাধা গোবিন্দর আশীর্বাদ ধন্য অগ্নিশিখা গাজন তীর্থ পরিবেশিত মাস্টার গৌরচন্দ্র নস্করের কাহিনী অবলম্বনে গাজন স্মার্ট বয় NERA GOBINDA রচিত, নির্দেশিত ও অভিনীত প্রতিমা প্রোডাকশনসের এক অভিনব প্রয়াস। শুধু স্মৃতিটুকু রেখে গেলাম যা অনেক মূল্যবান, আর কোনোদিন আসবে না ফিরে। ধরনীর বুকে দরদী শয়তান শয়তান।
ধরণী, সত্যি করে বলো তো, তুমি আমাকে ঠিক কতটা ভালোবাসো?
সূর্য যেমন আকাশকে ভালোবাসে, চাঁদ যেমন জোছনাকে ভালোবাসে, আমিও ঠিক তোমাকে ততটাই ভালোবাসি।
সত্যি?
কিন্তু তুমি তো কিছু বললে না তো।
যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে। ও বন্ধু, ও আমার ভালোবাসা,
মহাকাল।
যেতে যেতে কিছু কথা, যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে। ও বন্ধু, ও আমার ভালোবাসা, ও বন্ধু, ও আমার ভালোবাসা। অনুরাগে রাগে ভরা যুগে কি আর, অনুরাগে রাগে ভরা যুগে কি আর বলবো তোমার কানে কানে।
মহাকাল।
ও বন্ধু, ও আমার ভালোবাসা, ও বন্ধু, ও আমার ভালোবাসা।
ওই পাখিটার নাম বুঝি অঞ্জনা, রোদ্দুরে মিলে দেয় নীল ডানা। পাখিটার নাম বুঝি অঞ্জনা, রোদ্দুরে মিলে দেয় নীল ডানা। ওর মুখ থেকে ঝরে পড়ে টিপটাপ কত সুখ, চলো না কুড়াই দুজনে।
ধরণী,
মহাকাল।
ও বন্ধু, ও আমার ভালোবাসা, ও বন্ধু, ও আমার ভালোবাসা, ও বন্ধু, ও আমার ভালোবাসা।
ধরণী, এত স্পর্ধা ওরে নরাধম, ভিখারি হয়ে রাজকন্যার করিস প্রেমে নিবেদন।
না পিতা না, ওর কোনো দোষ নেই, নেই কোনো অপরাধ। আমি যাকে ভালোবাসি ও যে শুধুই আমার।
ধরণী,
DJ NERA GOBINDA DJ Mera Gobindo
আমাদের ভালোবাসা ফুলের মতো পবিত্র, আকাশের চন্দ্র সূর্যের মতো সত্য।
চুপ করো। ওরে নরাধম, বামন হয়ে ধরিতে চাস আকাশের চাঁদ, মৃত্যু তোর সমন শিহরে পাতি আছে ভা।
জানি জানি মহারাজ জানি, রাজার চোখে যদি প্রজা অপরাধী হয় তার শাস্তি দেন স্বয়ং রাজা, আর ভগবানের চোখে যদি রাজা অপরাধী হয় তার শাস্তি দেন স্বয়ং ভগবান।
তুমি অপরাধী। ধরণী, তুমি এই স্থান করো পরিত্যাগ।
পিতা।
যাও বলছি, যাও, নইলে ঘটিবে অনর্থ।
বেশ পিতা, তবে তাই হোক। আপনার আদেশ শিরোধার্য, আপনার আদেশ শিরোধার্য, আপনার আদেশ শিরোধার্য।
ধরণী, আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না ধরণী। আমি তোমায় ভালোবাসি, আমার নিজের জীবনের চেয়ে বেশি তোমাকে ভালোবাসি ধরণী, আমাকে ছেড়ে যেও না
মহাকাল, তোমার আমার ভালোবাসা এই সমাজ কোনোদিন মেনে নেবে না। তাই তো বলছি মহাকাল, দোহাই তোমার, আমাকে তুমি ভুলে যেও, আমাকে তুমি ভুলে যেও। আর তুমি ভেবে নিও তোমার ধরণী মারা গেছে, তোমার ধরণী মারা গেছে, তোমার ধরণী মারা গেছে।
ধরণী, আমাকে ছেড়ে যেও না, আমি তোমায় ভালোবাসি, তুমি তো আমায় ভালোবাসো ধরণী। ধরণী, তুমি তো বলেছিলে মহাকাল, আসুক যতই ঝড় তুফান বাঁধবে সুখের ঘর, তবে কেন, তবে কেন টুঙ্কু আঘাতে করে দিলে পর, করে দিলে পর, করে দিলে পর।
বেঁচে যদি থাকিস তুই, তবে তো বাঁধবি ঘর।
আমাকে মারবেন না, আমাকে মারবেন না, ভালোবাসি অপরাধ, বড় বড় ভালোবাসি কি অপরাধ?
ভালোবাসার সত্তর ঘোচাবো চিরতর।
Ashok Saldosha DJ Bapi Dusha 1 number pole.
ভালোবাসা না না না, এই বঙ্গরাজ কোনোদিন ভালোবাসাকে প্রশ্রয় দেবে।
ধরণী, তুমি কোথায় ধরণী? আমি যে তোমায় দেখা পাচ্ছি না কেন ধরণী? ধরণী, তোমার বাবা মা ভাই বোন সবার থেকে যদি একটু বেশি কেউ তোমাকে ভালোবেসে থাকে, সেটাই আমি ধরণী, সেটাই আমি। প্রিয়া রে, প্রিয়া রে, কাঁদে প্রিয়া রে। তুমি কোথায় ধরণী? ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
DJ NERA GOBINDA DJ Nera Govinda
এই পথে আজও আছি একসাথে, কাঁদে যদি মাঝ পথে ভুলে যেতে হয়। প্রিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে, প্রিয়া রে, প্রিয়া রে, কাঁদে হিয়া রে, প্রিয়া রে, হিয়া রে কাঁদে হিয়া রে। ধনী, আমি আসছি, ধনী, ধরণী, আমি আসছি।
এই হলো তোমার আমার অতীত প্রেমের কাহিনী।
তুমি বিশ্বাস করো, তুমি বেঁচে আছো আমি জানতাম না। আমি জানি তুমি মারা গেছো।
রাখে হরি মারে কে? কলির আকাশে ঘোর কলি, প্রেমের হাড়ি কাটে তোকে দেব বলি।
Ashim Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
ভালোবাসা নিয়ে যারা শুধু করে খেলা, ভেঙে দেয় যত আশা, মরার আগেই এসো মোর কাছে, তোমার দেব ভালোবাসা।
ভালোবাসা, ভালোবাসা হলো ঈশ্বরের অনাবিল সৃষ্টি, নারীর মনের আশা। তোমার মধ্যে জাগেছে বিকৃত লালসা। করি না ভয়, সত্য করিব যা।
প্রলয় মহাপ্রলয়, তোমার আচ্ছন্ন সারা পৃথিবীতে নেমে এসেছে ধ্বংসের লীলা। এবার তো শুরু তোর মরণ খেলা।
মহাকাল, তোমার হাতে মরণ, সে তো আমার ভাগ্য। মহাকাল, যদি মরে যাই যেন জ্যোৎস্না হয়ে ঝরে পড়ি তোমার বাগানে, যদি মরে যাই সারাক্ষণ মিশে থাকি যেন বেদনার গানে, যদি মরে যাই যেন ঝরা পাতার শব্দই তোমায় ডাকি, যদি মরে যাই যেন জুঁই ফুলের গন্ধ বনি হয়ে যাই পাখি, হয়ে যাই পাখি, হয়ে যাই পাখি।
ধরণী, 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 কি বলছো ধরণী?
মহাকাল, তুমি যে আমার প্রথম প্রেম, তুমি যে আমার প্রথম ভালোবাসা, তোমাকে আমি ভুলতে পারছি না মহাকাল।
ধরণী, ধরণী, সত্যি বলছো?
একটিবার আমার কাছে এসো না মহাকাল, আমি তোমাকে ছাড়া বাঁচবো না মহাকাল। এসো, এসো মহাকাল, আমার কাছে এসো, এসো মহাকাল, মহাকাল।
ধরণী,
তুমি যদি পৃথিবীতে বেঁচে থাকো, আমার স্বামীর স্নেহ মমতা ভালোবাসা আমি কোনোদিন পাবো না। জীবনের সব থেকে বড় শত্রু তুমি। তোমাকে মেরে আমি শান্তি করব, তোমাকে মেরে আমি তৃপ্তি পাবো, তোমাকে নিজে হাতে শেষ করে আমি আমার মনের আশাটুকু জোড়াবো। না না না, আমি কি করলাম? আমি নিজে হাতে মহাকালকে শেষ করলাম। আমি যাকে জীবনের থেকে বেশি ভালোবাসতাম, আমি খুনি হয়ে গেলাম, আমি খুনি হয়ে গেলাম। মহাকাল,
ধরণী, আমি তোমাকে মারতে আসিনি ধরণী, আমি এসেছিলাম তোমার হাতে মরতে।
মহাকাল,
তোমাকে হারানোর যন্ত্রণা, তোমাকে না পাওয়ার যন্ত্রণা, আমার একাকিত্বের যন্ত্রণা থেকে তুমি চিরতরে মুক্তি দিলে।
মহাকাল, না না মহাকাল, এমন কথা বলো না। সারা জীবন তোমাকে দুঃখ কষ্ট দিয়ে এসেছি, কোনোদিন স্নেহ মমতা ভালোবাসা দিতে পারিনি। তুমি যদি পারো তোমার ধরণীকে তুমি ক্ষমা করে দিও মহাকাল, তোমার ধরণীকে তুমি ক্ষমা করে দিও, তোমার ধরণীকে তুমি ক্ষমা করে দিও।
DJ Mera Govinda Govinda
ধরণী, শুধু যাওয়ার সময় একটি কি কথা বলবে আমায়?
বলো বলো না মহাকাল।
আমার যে সন্তান তোমার গর্ভে ছিল ধরণী,
আছে আছে মহাকাল আছে, তোমার সন্তান আমার কাছে নতুন পরিচয় বেঁচে আছে, তোমার সন্তান আমার কাছে নতুন পরিচয় বেঁচে আছে, তোমার সন্তান আমার কাছে নতুন পরিচয় বেঁচে আছে।
ধরণী শুধু স্মৃতিটুকু রেখে গেলাম, যা অনেক মূল্যবান, আর কোনোদিন আসবে না ফিরে ধরণীর বুকে।
না না মহাকাল না, আমাকে ছেড়ে যেও না, আমি যে বড় একা হয়ে যাবো, তোমাকে ছাড়া বাঁচবো না, না না না। মহাকাল, ঈশ্বর, এ কোন কঠিন পরীক্ষায় ফেলিছ মরে। একদিকে মোর স্বামী, এদিকে আমার এই যে প্রথম ভালোবাসা, আমার প্রথম প্রেম। না পারছি স্বামীকে ভুলতে, না পারছি মহাকালকে ভুলতে, কিন্তু মহাকাল আমি যে তোমাকে নিজে হাতে শেষ করেছি। ঠাকুর, এই পৃথিবীতে বড় খুনি আমি, আমি বাঁচতে চাই না। তুমি আমাকে মৃত্যু দাও ঠাকুর, তুমি আমাকে মৃত্যু দাও, তুমি আমাকে মৃত্যু দাও। ভেসে যাব আমি কালী কপানালে, কে দেখাবে আমার আলোর দিশা। একটিবার কথা বলো না মহাকাল, একটিবার কথা বলো না। কোন জানা খুলে, কোন জানা খুলে ভেসে যাব আমি।
DJ Mera Govinda
কালি কপানলে কে দেখাবে আমার আলোর দিশা? কোন জানা খুলে, কোন জানার খুলে, কোন জানার খুলে, কোন জানার খুলে, কোন জানা।
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha number 4.
মহাকাল, একটিবার, একটিবার কথা বলো মহাকাল, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি তুমি একটিবার কথা বলো মহাকাল।
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha number 4.
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয় এবং নতুন নতুন গাজন পাওয়া যায়।
Ashit Sound Dosha, DJ Bapi, Dusha number 4. Ashit Sound Dosha, Sound Dosha, Sound Dosha, Sound Dosha. DJ Bapi, DJ Bapi, DJ Bapi, DJ Bapi, DJ Bapi.
এখানে যত্ন সহকারে ফোনের চিপ লোড করা হয়, নতুন নতুন গাজন পাওয়া যায়, গাজন পাওয়া যায়, গাজন পাওয়া যায়।
Dusha number 2, Shaik number 2, Shaik number 2, Shaik call DJ 816622177.